জিন্দাবাদ, জিন্দাবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী সমন্বয় জোটের অন্যতম শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা জাতীয় সম্মানিত সভাপতি জনাব খন্দকার লুৎফর রহমান এখন বক্তব্য রাখছেন।
সংগ্রামী সাথীরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট, এই চালাক সরকার ক্ষমতায় আসার পরে জনগণের ব্যক্তি স্বাধীনতাকে হরণ করে নিয়ে ফ্যাসিস্ট কায়দায় সে আবারও একটি ভাওতাবাদী নির্বাচনের ব্যবস্থা করছে। বন্ধুরা আমার, এই দেশের জনগণ যে চেতনা নিয়ে স্বাধীনতা সংগ্রাম করে এই দেশকে মুক্ত করেছিল, সেই চেতনা নিয়ে আবার এই ফ্যাসিস্ট, এই চ্যালেঞ্জ সরকারকে প্রতিহত করার জন্য সকলকে আহ্বান জানিয়ে জানাচ্ছি, সমমনা জোটের উদ্যোগে আজকে সারা দেশে যে আন্দোলন সংগ্রাম চলছে, সেই সংগ্রামকে আরো গতিশীল, আরো প্রাণবন্ত করে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে মানুষের যে দাবি, সেই দাবি পূরণ করবো। আমাদের একদলীয় শাসন ব্যবস্থাকে প্রতিহত করে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে এই দেশের জনগণকে ভারতের স্বাধীনতার শক্তির জন্য যে আন্দোলন সংগ্রাম করছি, সেই আন্দোলনকে আমরা প্রতিষ্ঠিত করবো। খালেদা জিয়াকে আজকে মুক্ত করার আহ্বান জানিয়ে সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিজয়ের পথযাত্রা শুরু, যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আপনাদের সকলকে ধন্যবাদ। বিশেষ করে আরো সাগর রনির উত্তরসূরি ভাই বোনেরা যেভাবে উপস্থিত হয়ে আন্দোলনকে আরো উচ্চ করার জন্য কাজ করে যাচ্ছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী সমন্বয় জোটের সম্মানিত আহ্বায়ক এনপিপির চেয়ারম্যান জনাব ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। চলো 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 রে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা আমার, আজকের অবরোধ সফল করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই সরকার একটা তামাশার নির্বাচন শুরু করে দিচ্ছে। সরকার নিজেই বিরোধী দল ঠিক করছে, নিজেই ডামি ক্যান্ডিডেট ঠিক করছে, নিজেই জাতীয় পার্টি কয়টা সিট পাবে ঠিক করছে, জাসদ কয়টা সিট পাবে, চোদ্দ দল কয়টা সিট পাবে এবং অন্যান্য দল থেকে বাধা নেতাদের কিভাবে সিট বন্টনা করছে। এটা নির্বাচন নয়, এটা একটা তামাশা নির্বাচন। এই তামাশা নির্বাচনে এই গরিব দেশের দুই হাজার কোটি টাকা ধ্বংস করছে। এর সমস্ত দায় দায়িত্ব এই সরকারকেই বহন করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, তারপর জামাত, তারপর অন্যান্য দল আছে এবং ষাটটা রাজনৈতিক দলকে বাদ দিয়ে যে নির্বাচন করছে, এই নির্বাচন বাংলাদেশের মানুষ মানে না, বিদেশিরা মানে না, দেশের লোক মানে না, কোন রাজনৈতিক মানে না, দল মানে না, সুশীল সমাজ মানে না। অতএব এই তামাশার নির্বাচন অনতিবিলম্বে বন্ধ করো। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ বিদেশে যে বাংলাদেশে টাকা পাঠায়, আর এই সরকারের লোকজন এই টাকা বিদেশে প্রেরণ করে, বিদেশে পাচার করে, মানি লন্ডারিং করে। এর বিচার বাংলার মাটিতে হতেই হবে। অনতিবিলম্বে সমস্ত রাজবন্দী সহ খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। যাদের নামে মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমরা আগেও বলেছি, আমরা একটা জুডিশিয়াল নির্বাচন ইনকোয়ারি চাই। কেন? আমরা যারা পথে আছি, মাঠে আছি, ময়দানে আছি, বিরোধী দলের রাজনীতি করছি, কোন বিরোধী দলের রাজনৈতিক দল গাড়ি পোড়ায় না, হামলা করে না, বোম মারে না, ককটেল মারে না। এরা কাদের ছত্রছায়ায় করছে। এই জন্য একটা নিরপেক্ষ তদন্ত দরকার। সেই তদন্ত করতে হবে জুডিশিয়াল নির্বাচনের মাধ্যমে। এখনো সময় আছে, দশ দিন এই নির্বাচন বাতিল করুন। সংবিধান অনুযায়ী পার্লামেন্ট ভেঙে দিন। পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর নব্বই দিন পর আবার নির্বাচন দিন এবং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দিন। সমস্ত দল নির্বাচনে অংশগ্রহণ করুক। এটা না করে যদি একদলীয় ভাবে, একতরফা ভাবে, ফ্যাসিস্ট ভাবে আপনারা নির্বাচন করতে চান, তাহলে বাংলাদেশের অতীত, বাংলাদেশের ভবিষ্যতে যা ঘটবে তার সমস্ত দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে। বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আবার বাংলাদেশের মানুষ যখন অসন্তুষ্ট হয়ে যায়, যেমন বাহান্ন সালে ভাষা আন্দোলন করেছিল, উনসত্তরে গণ অভ্যুত্থান করেছিল, একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল, নব্বইয়ের গণ আন্দোলন সরকারকে পতন ঘটেছিল। অবশ্যই বাংলার মানুষ এই হাসিনা সরকারকে পতন ঘটাবে, ঘটাবে, ঘটাবে এবং এই সরকারের অধীনে কোন নির্বাচন হবে না, হবে না। সুষ্ঠু নির্বাচনের জন্য কেয়ারটেকার সরকার দিতে হবে এবং কেয়ারটেকার সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে। এখনো সময় আছে, শেখ হাসিনার গদি রক্ষা করতে হলে, তার দলকে রক্ষা করতে হলে পার্লামেন্ট ভেঙে দেন, নির্বাচন বাতিল করুন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। আর আপনারা আগামীকালকে যে অবরোধ আছে সেইটাকে সাকসেসফুল করার জন্য নির্দিষ্ট সময় চলে আসবেন। আমাদের আন্দোলন চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের বিজয় না হবে, যতক্ষণ না পর্যন্ত সরকার পতন না হবে, যতক্ষণ পর্যন্ত এই সরকার পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী সমমনা জোট রাজপথে আছে, থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।